Welcome to my channel. কাল বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই গরম গরম পকোড়া খেতে ইচ্ছে করছিল, তাই বাড়িতে বাঁধাকপির পকোড়া বানানো হচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তাহলে চলো বানানো যাক। বাঁধাকপিটাকে ধুয়ে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো নুন, তারপর আদা কুচি, পরিমাণ মতো বেসন দিয়ে এটাকে মিক্সড করতে হবে। তার আগে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম যাতে তেলটা গরম হতে থাকে ততক্ষণ। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর চিকেন রান্নার রেসিপিটাকেও তোমরা অনেক সাপোর্ট করেছো, আরও সাপোর্ট করো। আমার ইজি চিকেন কারি রেসিপিটা আমার চ্যানেল লাইভ ক্যাপচার্ডে গিয়ে দেখে নাও। কমিউনিটিতে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়েও তোমরা দেখতে পারো, খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাও, তোমাদের আমি মেনশান করব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে, বা তেলটা যে গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে এখন। এবার এগুলোকে ছোট ছোট করে দিয়ে দিতে হবে পকোড়ার মতো করে, খুব টেস্টি খেতে হয়। পেঁয়াজ যেদিন ধরো নিরামিষ খেতে চাইছো, পেঁয়াজ খেতে পারবে না, সেদিন এরকম বাঁধাকপির পকোড়া বানিয়ে খাবে, খুব ভালো লাগে। সব সময় তো পেঁয়াজ পকোড়া খাওয়া হয়, এটা একটু অন্যরকম খেতে লাগবে, বানিয়ে দেখো, খুব ক্রিস্পি হয়, খুব সুন্দর খেতে হয়। আর খেয়ে বলো আমাকে কেমন লাগলো। আর আমি ততক্ষণ গরম গরম পকোড়া এনজয় করি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকো। Please subscribe my channel. Thank you so much.